হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এলাম নতুন একটি video র সাথে। আজকে আমি তোমাদের দেখাবো আমাদের এখানে মা গন্ধেশ্বরীর মন্দির। এই মন্দিরটি আমাদের এখানে বাঁশবেড়িয়া শ্মশানঘাটে রয়েছে। দেখো কত সুন্দর মন্দিরে মায়ের মুখটা। দেখো, এটাই হচ্ছে মা গন্ধেশ্বরী। ওর পাশে দেখো রয়েছে শিব ঠাকুর, ও পাশে রয়েছে রাধাকৃষ্ণ, আরো বিভিন্ন ছোট ছোট ঠাকুরের সব মূর্তি রাখা রয়েছে এখানে।
না, এটাতেই হয়ে যাবে।
দেখো কত সুন্দর মায়ের মুখটা। দেখো আমি তোমাদের দূর থেকেও দেখালাম, কাছ থেকেও দেখাচ্ছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো কত সুন্দর। আর দেখো মায়ের মন্দিরের গায়েই সব ঠাকুর, বিভিন্ন আর কি ঠাকুরের ফটো সব খোদাই করা রয়েছে। বজরংবলী, লোকনাথ বাবা, গণেশ ঠাকুর, লক্ষ্মীনারায়ণ, শিব ঠাকুর, সব বিভিন্ন ঠাকুরের মূর্তি খোদাই করা রয়েছে। এই দেখো লক্ষ্মীনারায়ণ, এই দেখো তারা মা, এই দেখো শিব ঠাকুর, সব খোদাই করা রয়েছে এগুলো। তো আমার video যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো আসলাম, টাটা।